সন্ধ্যার নাস্তায় কিংবা চায়ের আড্ডায় হোক, এরকম একটা ভাজা পোড়া আইটেম যদি থাকে তাহলে কার না পছন্দ হবে বলুন? বড় থেকে বাচ্চা সবাই এটা অনেক বেশি পছন্দ করবে। আমরা সবাই বাহিরের ভাজা পোড়া খাবারগুলো অনেক বেশি পছন্দ করে থাকি, কিন্তু বাসায় যদি ঘরোয়া উপকরণ দিয়ে এরকম একটা আইটেম বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি এরকম গরম গরম মুচমুচে ব্রেড পাকোড়া বানিয়ে দেখাবো, একেবারে দোকানের মতো করে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি ব্যাটারটা তৈরি করে নিব। এখানে আমি 1.5 কাপ বেসন নিয়ে নিচ্ছি। বেসনটা চেলে নিচ্ছি, তাহলে যে ব্যাটারটা তৈরি করব ওইটা একদম স্মুথ হবে, ভিতরে কোনো বাবলস থাকবে না বা কোনো ময়লাও থাকবে না। চেলে নিলে যে ময়লাটা থাকবে সেটা ফেলে দেওয়া যাবে। বেসনটা আমার চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কিছু শুকনো উপকরণ অ্যাড করব। লবণ, হলুদ, মরিচ আর জিরা গুঁড়া দিয়ে দিব। এখানে আমি হাফ চামচ বেকিং পাউডারও দিয়ে দিচ্ছি, তাহলে একটু ফ্লাফি হবে। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। এরপর এর মধ্যে পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। যেমন আমরা আলুর চপ বা বেগুনি ভাজার জন্য একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিই, সেরকমই করতে হবে। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে, তাহলে আর ব্যাটারটা পাতলা হয়ে যাবে না। এরপর আমি এখানে হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি, এতে কালারটা সুন্দর আসবে। এরপর আমি এখানে দিয়ে দিব 1 চামচের মতো সয়াবিন তেল। আমরা পাউরুটিটা যখন ভাজবো তখন উপর দিয়ে একদম মসৃণ হবে এই তেলটা দেওয়ার কারণে। আমার বেসনের ব্যাটারটা একেবারে রেডি। এখন আমি এটা 10 মিনিটের মতো ঢেকে রেখে দিব। এরপর আমি এখানে ভিতরের পুরটা বানিয়ে নিব। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ আস্ত গোটা জিরা। জিরা আমি 3-4 মিনিট ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভাজবো। এরপর আমি এখানে কিছু শুকনো উপকরণ অ্যাড করে দিচ্ছি, লবণ আর মরিচের গুঁড়া। তারপরে এর মধ্যে আমি সামান্য পরিমাণে হলুদ গুঁড়োও দিয়ে দিব। মশলাগুলো একটু ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। এখানে আমি 200 গ্রামের মতো আলু আগে থেকে সিদ্ধ করে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। সেই আলুটাই এখন মিশিয়ে নেব।
প্রায় আমি 4 থেকে 5 মিনিট ভেজে নেব। মশলাগুলো আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলে খেতে ভালো লাগবে। আর এই পুরটা আমি ব্রেডের মাঝখানে ব্যবহার করব। আলুর সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এরপর এগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নেব। যেই পুরটা ভেজে নিয়েছি সেটা এখন একটা প্লেটে একটু ছড়িয়ে রাখবো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। এখানে আমি 6 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির মাঝখানে যে পুরোটা ভেজে রেখেছিলাম সেটাই এখন দিয়ে দিব। পুরটা ভালোভাবে দিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে আমি উপর দিয়ে আরেকটা পাউরুটি দিয়ে দিব। হালকা হাতে একটু চেপে চেপে দিয়ে তারপরে কোনাকুনিভাবে কেটে নেব। একইভাবে আমি সবগুলো করে নেব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ভিতরে পুরটা দিয়ে কেটে নিতে হবে। আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে, এখন আমি ভেজে নিব। যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা একটু নেড়ে চেড়ে নিব, নিচে দিয়ে যেন না জমে থাকে। এরপর আমি রুটিটা নিয়ে ভালো করে চুবিয়ে এক্সট্রা ব্যাটারটা জড়িয়ে তারপরে ডুবো তেলে ভেজে নেব। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। প্রায় 5 থেকে 7 মিনিট ভাজা হয়ে গেলেই তুলে নেব। এটা ভাজতে বেশি সময় লাগবে না। আমি প্রায় সবগুলো একই রকমভাবে ভেজে নিচ্ছি। আজকে আমি চেষ্টা করেছি ঘরে থাকা উপকরণ দিয়ে এরকম একটা মুচমুচে ব্রেড পাকোড়া করে দেখাতে, যেটা সন্ধ্যার নাস্তায় সবার পছন্দ হবে। ভাজা পোড়া তো সবাই অনেক বেশি পছন্দ করে, কিন্তু বাসায় যদি বানিয়ে দেন সেটা আরও বেশি মজা হবে। আমার প্রায় সবগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন পরিবেশনের পালা। দেখতেই পারছেন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। আপনারা চাইলে বিকেলের নাস্তায় বা চায়ের আড্ডায় এই পাকোড়াটা করে নিতে পারেন, সবার অনেক বেশি পছন্দ হবে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।